মনিপুরে বিদ্রোহী জনতা অসম রাইফেলসের ক্যাম্পে হামলা চালিয়েছে। সম্প্রতি গত শনিবার 11 জানুয়ারি ভারতের মণিপুরে কাংপোকপি জেলার গেলজাং মহকুমার একাংশে অশান্তির আশঙ্কায় মোদি সরকার কারফিউ জারি করেছিলেন। ওই জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ জারি থাকবে। এদিকে মণিপুরে ফের নিশানায় অসম রাইফেলস ক্যাম্প। গত শনিবার রাজ্যের কামজং জেলায় অসম রাইফেলসের একটি অস্থায়ী ঘাঁটিতে ভাঙচুরের পর আগুন লাগিয়ে দিয়েছে বিদ্রোহী উত্তেজিত জনতা। ওই রাজ্যের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে নারী হেনস্থার অভিযোগ এনেছে স্থানীয়দের একাংশ। স্থানীয় একটি সূত্রে জানা গিয়েছে, গত শনিবার হংবেং এলাকার নাগা গোষ্ঠীর অধ্যুষিত এলাকায় ঘরবাড়ি তৈরির জন্য কাঠ কেটে নিয়ে যাচ্ছিলেন কয়েকজন নাগরিক। সেই কাঠে বোঝাই গাড়িটি আটকে দেন অসম রাইফেলস জওয়ানরা। তারপর থেকে শুরু হয় অশান্তি। এর আগে গত 31শে ডিসেম্বর মণিপুরের অশান্তির জন্য সাধারণ মানুষের কাছে ক্ষমা চান মণিপুরের মুখ্যমন্ত্রী। তারপরেও বারবার অশান্তির আগুন ছড়িয়ে পড়েছে মণিপুর রাজ্যের বিভিন্ন প্রান্তরে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।